বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়েছে, ঠিক আছে? এখন সব থেকে বেশি যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে কত মেরিট পজিশন থেকে চান্স পাবো, এটা নিয়ে একটু ইন ডিটেলসে কথা বলি। দেখো, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবারে একটু ভালো করে শুনো, এবারে বিগত মানে যে রেকর্ড গুলো আছে, গুচ্ছ আছে বা এর আগে যে রেকর্ড গুলো ছিল এগুলো একদম ছাড়িয়ে যাবে। কেন এটা বলতেছি, এর পিছনে যে রিজনস গুলো আছে সেগুলো হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ফলাফল প্রকাশিত হলো। দেখো, এখনো কি ঢাকা বিশ্ববিদ্যালয় অনেকগুলো ইউনিটের ফলাফল বাকি, বুঝতে পারছো? আচ্ছা, আমি একটু তোমাকে বিষয়গুলো দেখাই আর কি। জগন্নাথ বিশ্ববিদ্যালয় যে এ, তারপর হচ্ছে বি, তারপর হচ্ছে সি, তারপর হচ্ছে ডি। ঢাবির ক্ষেত্রে যদি শুরু করি, এখানে কেন পিছিয়ে যাবে সেটা তোমাকে একটু আমি একটি একটি করে বোঝাচ্ছি আর কি রিজন গুলো। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় অনেকগুলো কি ইউনিটের এখনো ফলাফল প্রকাশ করার বাকি, যেরকম এ ইউনিটের ফলাফল প্রকাশিত হওয়ার বাকি। তো এ ইউনিটের ফল যদি প্রকাশ হয়, ঠিক আছে, এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে এখানে বিজ্ঞান ইউনিট আছে, এই ইউনিট এখানে তছনছ হয়ে যাবে, মানে কোত্থেকে যে সিরিয়াল টানা শুরু করবে সেটা আর কি, বুঝতে পারছো? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ইউনিটের এখানে রেজাল্ট দিয়ে ফেলছে, তবে এখনো কি সাবজেক্ট চয়েস বা ভর্তি কার্যক্রম শুরু হয় নাই। রাজশাহী বিশ্ববিদ্যালয় এখনো কি এডমিশন পরীক্ষাই এখনো হয় নাই। জিএসটি তে অনেকগুলো বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো আছে, সেগুলোতে অনেক সায়েন্সের স্টুডেন্ট শিফট হয়ে যাবে। এই কারণে এই ইউনিট মেবি সব থেকে বেশি এখানে কি পিছনের মেরিট থেকে টানবে বলে আশা করা যাচ্ছে। তো তোমরা কত পজিশন থেকে এখানে এই ইউনিটের ক্ষেত্রে আশা রাখতে পারো, তারপর সেগুলো আমি বলবো, তারপর বলি। এবং এখানে ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয় সি ইউনিটে যেখানে ফলাফল তো দূরের কথা, এখানে নতুন করে পরীক্ষা নেওয়ার চিন্তা ভাবনা চলছে, বুঝতে পারছো? মানে তো কমার্সে যারা আছো এদেরও অনেক পিছন থেকে তোমাদের একটা সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি থাকবে। এখানে অন্যান্য বিশ্ববিদ্যালয় রাজশাহী, তারপরে এখানে চবির ক্ষেত্রেও এখানে রেজাল্ট দিলেও এখানে কি অ্যাডমিশন কার্যক্রম বা সাবজেক্ট ওরা কিন্তু এখনো পায় নাই। এই কারণে সকল বিশ্ববিদ্যালয় কিন্তু এখনো আসনগুলো খালি, এখনো কেউ ভর্তি কার্যক্রম শুরু করে নাই, বুঝতে পারছো? কিছু বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ে ফেলছে, রেজাল্ট প্রকাশিত করছে, এবং কিছু বিশ্ববিদ্যালয় এখনো কি পরীক্ষা নেওয়ার বাকি। তার কারণে এইসব বিশ্ববিদ্যালয় ভালো সাবজেক্ট পেলে এখানে তার বাড়ির পাশে ইউনিভার্সিটি হলে সেই কারণগুলো বিবেচনা করে স্টুডেন্ট গুলো শিফট হবে এবং তোমাদের পিছন থেকে টানা শুরু করবে। তোমাদের করণীয় কি? তোমাদের করণীয় হচ্ছে অবশ্যই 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 সবাই সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা, কারণ তোমাদের যে তারিখটা আছে সাবজেক্ট চয়েস তারিখটা দেওয়া আছে এখানে, তোমরা দেখো এই তারিখে তোমরা অবশ্যই অবশ্যই সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা। তোমাদের পছন্দের সাবজেক্ট অনুযায়ী অথবা যে সাবজেক্ট গুলো ভালো সেগুলো উপরের দিকে সাজিয়ে তোমাদের যে ডেটটা আছে এপ্রিলের কত তারিখ আমি ভুলে গেছি, সেখান থেকে তোমরা সাবজেক্ট চয়েসটা দিয়ে রাখবা, ঠিক আছে? কারণ একটি সাবজেক্ট আসতেই পারে এবং এই সাবজেক্ট চয়েস দেওয়ার জন্য তোমাকে টাকা পয়সা খরচ করতে হবে না। মেবি তুমি ওদের ওয়েবসাইটে যাবা, টেনে টেনে তোমার যে বিষয়গুলো আছে সেগুলো ক্রম অনুযায়ী উপর থেকে নিচে সাজিয়ে দেওয়া, তোমার সাবজেক্ট চয়েস হয়ে যাবে, ঠিক আছে? এটাই আর কি।
এবং এখনো চবির ডি ইউনিটের ফলাফল বাকি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, তারপর জগন্নাথের অনেক কিছু বাকি আছে। সে কারণে এখন যেটা কথা সেটা হচ্ছে তোমরা কত হোপ রাখতে পারো আর কি, কত পজিশন পর্যন্ত সাবজেক্ট পেতে পারো। এখন প্রশ্ন হচ্ছে তোমরা কত পজিশন পর্যন্ত বা কত মেরিট পজিশন পর্যন্ত এখানে আশা রাখা যায় বা একটা পসিবিলিটি থাকবে একদম সর্বশেষ মেরিট পর্যন্ত সাবজেক্ট আসলে। সেটা হচ্ছে এখানে তোমার কিন্তু ডিস্ট্রিবিউট করা আছে প্রতিটি আসনে এবং প্রতিটি শিফট, ঠিক আছে? এ ইউনিট, তারপর বি, তারপর সি, তারপর ডি। এখানে যে প্রতিটি আসন আছে প্রতিটি আসনের শিফট ওয়াইজ আসনগুলো ডিস্ট্রিবিউট করা আছে। সেই আসন সংখ্যা তোমরা 4 গুণ পর্যন্ত হিসাব করবে, ঠিক আছে? সাপোজ এই ইউনিটে যে শিফট গুলো আছে, তারপর বি ইউনিটে যে শিফট গুলো আছে এবং শিফটের এবং তোমাদের যেখানে বিভাগ ভাবে ভাগ করা, মানবিকের জন্য এত, এখানে বিজ্ঞানের জন্য এত, যেই আসনগুলো আছে সেগুলোর 4 গুণ পর্যন্ত তোমরা অবশ্যই আশা রাখতে পারো যে একটা পজিশন থেকে এবং সর্বশেষ মেরিট থেকে সাবজেক্ট আসতে পারে, ঠিক আছে? আবার বলতেছি যে সিটগুলো আছে বা যে এখানে শিফটের সিটগুলো আছে এবং যে শিফটের সিটগুলো আছে বা বিভাগীয় পর্যায়ে তোমাদের এখানে সায়েন্স, আর্টস, কমার্স যে ভাগ ভাগ সেপারেট যে সিটগুলো আছে তার থেকে 4 গুণ হিসেব করে তোমার যদি মেরিট পজিশন থাকে তাহলে তুমি নিশ্চিন্তে আশা রাখতে পারো যে একটা সাবজেক্ট আসতে পারে, ঠিক আছে? এটাই আর কি। Thank you all.